Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ দুপুর থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালবেলা একদমই হয়ে ওঠেনি, একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য আর ব্লগটা করাই হয়নি। সবাই যাই হোক, আজ তো একটা ভালো দিন, আবার খারাপও দিন। আজ হচ্ছে মায়ের বিসর্জন। অবশ্যই তোমাদেরকেও নিয়ে যাব, দেখাবো কি করলাম না করলাম সব কিছুই। আর বাইরের ওয়েদারটা আজকে একদমই অন্যরকম, জানি না বৃষ্টি হবে কি না। দরজাটাও দেখো আপসে আপসে বন্ধ হয়ে গেল। যাই হোক, চলো এখন লাঞ্চটা করে নিই। আর মেনুতে কি আছে সেটা তোমাদের নাই দেখালাম। চলো তাহলে এখন যাই, আর ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তোমাদেরকে তো সময় করে দেখানোই হচ্ছিল না যে কত সুন্দর করে সাজিয়েছে। যদিও আমাদের বাড়ির ওইদিকে লাইটগুলো খুলেই দিয়েছে, তাও গেটটা দেখানো হয়নি। ভাবলাম গেটটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। মাইকটা বন্ধ আছে, তাই জন্য আমি একটু কথাটা বলতে পারছি শান্তি করে, নাহলে মাইক চললে তো কথা বলা যাবে না, জানোই, বুঝতেই পারছো। আর গেটটা তো দেখানোই হয়নি তোমাদেরকে, চলো গেটটা একবার দেখিয়ে দিই। আর লাইটিংটা কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? আর ঠাকুর আজকে বিসর্জন হবে, তার এখনও কোনো প্রস্তুতি হয়নি, জানি না কখন প্রস্তুতি হবে, কি হবে না হবে। চলো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিই সুন্দর করে। আর এখানে অনেকেই আছে, চেঁচামেচি করছে, তো একটু ম্যানেজ করে নিও। এই হচ্ছে গেটটা, কত সুন্দর লাগছে দেখো। দেখো। আর এদিকেও লাইট দেওয়া ছিল, খুলে দিয়েছে, এদিকেও লাইট ছিল, খুলে দিয়েছে। আর এই হচ্ছে আমাদের বাড়ি, একদম বাড়ির পাশেই পুজোটা হচ্ছে।
সন্ধ্যাবেলা ওখানে গেছিলাম, একটু বসে এলাম। এখন অনেকটাই রাত্রি, প্রায় ঘড়িতে 9টা বাজে। মা আর আমি যাচ্ছি বরণ করতে। তেমন করে সাজগোজ কিছুই করিনি, এত তাড়াহুড়োর মধ্যে সিম্পল একটা শাড়ি পরে নিয়েছি। মা একটা শাড়ি পরে নিয়েছে, রেডি হয়ে নিয়েছে। চলো আর বেশি বকবক করবো না, বারবার লোকজন ডাকতে আসছে। এখন যাই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো, আমরা এখানে চলে এসেছি। খানিকক্ষণ সবাই মিলে এখানে বসে, মানে অনেকেই যেহেতু আসছিল না, তাদের জন্য অপেক্ষা করছিলাম, তাই কথাবার্তা বলার পর এখন ফাইনালি বরণ শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ প্রায় 13 জন আছে। কেন বলো তো, এখানে যেহেতু সবাই মহিলা কমিটির সদস্য, তাই বলতে গেলে সবাইকেই রাখা হয়েছে। আর একজন আইবুড়ো মেয়ে থাকে, তাই ওকে রাখা হয়েছে। আর আমি ভিডিও করছি, তাই আর আমি যাইনি। আমরা অনেকেই এখনও বাকি আছি, তারা কেউ যায়নি, যেহেতু 13 জন হয়ে গেছে। সবাই হাত নাড়ছে, বেশ ভালোই লাগছে। বৌদিরা আছে, সমস্ত কাকিমা আছে, আমার মা আছে। আমার মা না খুব সুন্দর করে বরণ করে, তাই জন্য মাকেই বলা হয়েছে যাওয়ার জন্য। এখানে অনেকেই বরণ জানে না, কিন্তু আমার মা খুব সুন্দর করে বরণ জানে। এই দেখো, কথা বলতে বলতে তোমাদের সাথে দেখতেই পাচ্ছ মা অলরেডি বরণ করা শুরু করে দিয়েছে। মা বেশ সুন্দর করে বরণ করে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু ছোট্ট করে শেয়ার করি। আর আজ হচ্ছে মায়ের বিসর্জন, মনটা একদমই খারাপ। কদিন ধরে বেশ বেশ সবাই মিলে মজা করলাম, আনন্দ করলাম, কিন্তু এখন মা চলে যাবে, আবার একটা বছরের অপেক্ষা। কি আর করব, আমরা তো আর ধরে রাখতে পারবো না মাকে, মা তো যাবেই তার নিজের সংসারে। আমরাও সবাই পুজো শেষ হয়ে যাবে, এবার যাব নিজের সংসারে। যারা থাকার তারা তো তাদের সংসারে আছেই। যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বলা হয়ে গেল।
যাই হোক, এখানে দেখো সবাই বরণ করছে, আর এখানে কাকিমারা সবাই বসে আছে, আর আমি একটু সবার সাথে ইয়ার্কি মারছি, সবাই ভিডিও করছি, তাই সবাই আমাকে দেখে হাসছে, কথা বলছে। আর এখানে খুব সুন্দর করে ঢাকের আওয়াজ হচ্ছে, জানি না তোমরা বুঝতে পারছো কি না, আমি সাউন্ডটা কমিয়েই দিয়েছি, যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি, তাই জন্য ভয়েস ওভারটা না দিলে তোমরা হয়তো বুঝতে পারবে না, তাই ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর এখানে অনেকেই দাঁড়িয়ে আছে, বরণ হয়ে যাবে, সিঁদুর খেলবো, তারপরে হবে নাচা গানা, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা সবাইয়ের হয়ে যাবার পর ফাইনালি আমারও সময় এসেছে মাকে মিষ্টি মুখ করানোর, সিঁদুর দেওয়ার। তাই আমিও একটু মাকে সিঁদুর দিয়ে দিলাম, আর মনে মনে অনেক কিছু প্রার্থনা করে ফেলেছি, জানি না মা রাখবে কি না। যাই হোক, এই সুন্দর মুহূর্তটা একটু তোমাদের সাথে তুলে ধরলাম ছোট্ট করে। ভিডিওটা করে দিচ্ছিল পুনম, তাই জন্য সুবিধাই হয়েছে। আর সবাই মিলে এখানে তো অনেক কথা বলছে, হাসাহাসি করছে, রাগাচ্ছে, সমস্ত কিছুর মধ্যে থেকে আজকের দিনটা বেশ সুন্দর করে কাটলো। আর মনের কোণে এই একটা বছর মানে এত আনন্দ, সমস্ত কিছু স্মৃতি হয়ে সারা জীবন থেকে যাবে। আবার একটা বছরের অপেক্ষা, মা আবার এসো তুমি, আমরা যেন সমস্ত কিছু সুন্দরভাবে করতে পারি। আর আমাদের সংঘের একটা নতুন নামও দেওয়া হয়েছে, মাতৃসংঘ। যেহেতু সব মহিলারা মিলে আমরা পুজোটা করছি, তাই আমাদের সংঘের নামও দেওয়া হয়ে গেছে। আর মাইকে আমি অনেক কিছু অ্যানাউন্স করেছি, সেগুলো আর ভিডিও করা হয়ে ওঠেনি, তাই তোমাদের সামনে সামান্য এটুকু শেয়ার করলাম। আর কাকিমারা এদিক থেকে রাগাচ্ছে, দেখো। মাকে আমার সিঁদুর দেওয়া হয়ে গেছে, এখন সব কাকিমা বৌদি সবার সাথে একটু সিঁদুর খেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই মুহূর্তটা তো বছরে একবার আসে, আমি দুর্গাপুজোর সময়ও যাই না সিঁদুর খেলতে, তারপর কালী পুজোতে তো হয়ে ওঠে না। এখন সুযোগ পেয়েছি, তাই সবাই মিলে কত মজা করছি, আনন্দ করছি, সিঁদুর খেলছি। আর দেখতেই পাচ্ছ কাকিমারাও কত আনন্দ করছে, মজা করছে। সবাইকেই মোটামুটি একটু একটু করে সিঁদুর দিয়ে দিলাম। ভিডিওগুলো আজকে যদিও একটু বড় বড় হচ্ছে, তাও তোমরা একটু ম্যানেজ করে নিও, কোনটা কাটবো কোনটা ছাড়বো সেটা বুঝতেই পারছি না। সিঁদুর খেলা হয়ে গেলে এরপর নাচতে হবে, অনেক কিছু আছে প্রোগ্রাম, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। দেখতেই পাচ্ছ সবাইকে দিয়ে দিয়েছি। আর আমার মা তো অনেকক্ষণ আগে বরণ করে বাড়ি চলে গেছে, মা দাঁড়িয়ে আছে বাড়ির সামনে, তাই মাকেও একটু দিয়ে দিলাম হালকা করে। প্রণাম করতে যাচ্ছিলাম, মা প্রণাম নিল না। যাই হোক, সবার সাথে সুন্দর করে সিঁদুর খেলছি, বেশ মজা হচ্ছে। আর পুনমের যেহেতু আগের বছর বিয়ে হবে, তাই ওকেও একটু ভালো করে সিঁদুর মাখিয়েই দিলাম। বললাম যে তুইও সামনের বছর আমাদের সাথে মন প্রাণ ভরে সিঁদুর খেলবি। আর এই কাকিমাও দমকাপ যত পাচ্ছে সবাইকে সিঁদুর। সবাই সিঁদুর খেলা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা সবাই দাঁড়িয়েছি একটু ফটো তোলার জন্য। আমরা দেখো কমিটির সমস্ত সদস্যরা এখানে আছি, যদিও এখানে বাড়তি দুজন আছে আর আমার মা নেই, অনেকেই মিসিং।
মায়ের বরণ কমপ্লিট, সিঁদুর খেলাও কমপ্লিট। আমাদের মুখ চোখের অবস্থা দেখে হয়তো এতখানি তোমরা বুঝতেই পেরে গেছো যে আমাদের সবাই সিঁদুর খেলা হয়ে গেছে। এখন আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে আমাদেরকে কেমন লাগছে। তাই ভাবলাম তোমাদের সাথেও চলো একটু ছোট্ট করে শেয়ার করে দিই যে সিঁদুর খেলার পর আমাদের মুখটা কেমন অন্যরকম হয়ে গেছে। দেখো আমি সবাইকে একটু নিয়ে নিয়েছি, আর সবাই ভাবছে হয়তো আমি ফটো করছি, কিন্তু না, আমি যে ভিডিও করছি কেউ বুঝতে পারছে না। তারপর বুঝতে পারার পর অনেকেই হাই হ্যালো করছে। সবাইকে কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা জানাবে। এখানে এত সুন্দর একটা গান চলছে যে না নেচে একদমই থাকতে পারবে না সবাই, তাই জন্য নাচতে শুরু করে দিয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছ। আর আমিও ভিডিও করতে করতে একটু নেচে নিলাম, যদিও এর আগে অনেক নাচের গানের ভিডিও হয়ে গেছে, কিন্তু সেগুলো আর তোমাদের সাথে একদমই শেয়ার করলাম না, কারণ কি ভিডিওগুলো অতটা পরিষ্কারভাবে হয়নি, তাই জন্য। নাচতে নাচতে কি আর ভিডিও হয় বলো বন্ধুরা? গানটা এত সুন্দর হচ্ছে কিন্তু দিতে পারবো না, যেহেতু কপিরাইট দিয়ে দেবে, তাই বাধ্য হয়ে ভয়েস ওভার দিতে হচ্ছে। কিন্তু বিশ্বাস করো এত সুন্দর গান চলছে, ভয়েস ওভার একদমই দিতে ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, দিতে হবে। আর দেখো কাকিমারা সবাই কত মজা করছে, আনন্দ করছে, আমার তো বেশ ভালো লাগলো। আজকের দিনটা দারুণভাবে কাটলো। আর আমার ভিডিও কেমন লাগলো সেটা একদমই কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা।
ঠাকুর বিসর্জন হয়ে গেছে, মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো খুব খারাপ অবস্থা। ঠাকুর বিসর্জন করার সময় তোমাদের সাথে কোনো রকম কথা বলতে পারিনি, ফোনে চার্জ একদমই ছিল না, তাই ফোনটা বাধ্য হয়ে চার্জে নিয়েছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া করবো এখন, আগে ফ্রেশ হয়ে নিই, চলো পরে আবার। তখন তো যাওয়ার সময় তোমার সাথে কথাই হয়নি, দেখাতেও পারিনি। যাই হোক চলো এখন ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, যদি পারি তো ভিডিওটা কন্টিনিউ করবো, আর নাহলে এখানেই এন্ড করে দেবো। চলো এখনকার মতন tata, bye bye, good night.